নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা আমার সাথে থাইকো আর ফুল ভিডিওটা দেখো। তো যাই হোক, আর প্রত্যেক দিনই ভিডিওটা ছাড়ি, কেন আমার ক্ষেত্রে এরকমটা হয় আমি জানি না, কিন্তু ভিডিও রেগুলারই ছাড়ি কিন্তু ভিউ হয় না। অনেক চ্যানেলগুলাই আমি দেখে আসি ঘুরে ঘুরে, অনেক আপুদের ব্লগগুলাই আমার দেখা, অনেক আপুদের ব্লগগুলাই আমি দেখার ট্রাই করি, জানি না এই সমস্যাটা কেন হয়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ইউটিউব ফ্যামিলিরা যে ভালো যদি থাকে এটা আমার কাছে খুব ভালো লাগে। মেয়ে মানুষ হচ্ছে ঘরের সৌন্দর্য। তো যাই হোক, আমি আজকে কী নিয়ে ব্লগটা করতেছি আপনারা আমার সাথে থাকবেন আর ব্লগটা দেখার ট্রাই করবেন। তো যাই হোক, দেখেন সকালবেলা উঠেই কিন্তু আমি ঘর নিয়ে ব্যস্ত হয়ে যাই, সেটা তো আপনারা জানেন। একটু পাড়িপুটি থাকতে পছন্দ করি। আর এদিক দিয়ে চলে আসছি বেলকনিতে, একটু মেঘলা মেঘলা ভাব, প্রচণ্ড মেঘ আসবে মনে হচ্ছে। আর গোলাপ গাছে গোলাপের এই কলিটা ফুটেই গেছে ছোট্ট একটা গাছে। আর আমি সবসময় হয়তো বা আমার এই ছোটো বেলকনিটা আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, একদম বৃষ্টির ভাব, মনে হয় যে বৃষ্টিটা এখনই চলে আসবে। তো এই অবস্থা, বৃষ্টি কিন্তু চলেও আসছে, কারণ বৃষ্টির দিন আমি কি নিয়ে ব্যস্ত থাকতেছি আপনারা কিন্তু সবাই দেখবেন। আর দেখেন এদিক দিয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলে আসছে, দেখেন এত এত বৃষ্টি মানে বলার বাহির। আমার কথা বুঝতেছেন কিনা আমি জানি না, তারপরেও বলবো বৃষ্টির দিন কিন্তু আমিও খুব ব্যস্ত হয়ে গেছি। এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আর এদিক দিয়ে দেখেন রান্নাঘরের কি অবস্থা। তারপরও কিন্তু কাজ করতে অপশন নাই, তারপর আমি কাজটা করে নিচ্ছি। রান্নাঘর ধুয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো করে নেব। আমি সুন্দর করে একটা ঝকঝকে দিয়ে রান্নাঘরটা খুব সুন্দর করে ডইলা নিলাম, যাতে ময়লা না না থাকে। আর এদিক দিয়ে দেখেন তারের একটা গুণা নিয়ে নিছি যাতে একদম পরিষ্কার হয়ে যায়। তো আমি আমার মতো করেই পরিষ্কারটা করে নিলাম। এই যে দেখেন চুলাটা মাইজা ঘষা মুছা হয়ে গেছে। এখন আমার গুছানোর পালা, আমি গুছাই নিচ্ছি, কারণ এখন রান্না করতেছি না, রান্না করব, মুরগি কাটবো, তারপর রান্নাটা বসাবো। আগে ঘরটা গুছাই নিই, রান্নাঘরটা। দেখেন, কারণ আমার কাছে ময়লা থাকলে রান্নাঘরে রাঁধতে ভালো লাগে না, একদম চকচকা ফকফকা থাকতে হবে। কারণ কেন আমি এরকম জানি না, কারণ মেয়ে মানুষ না থাকলে ওই ঘরের সৌন্দর্যটা ফুটে ওঠে না। এই যে আমার রান্নাঘরটা একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে, খুব সুন্দর করে ধুয়ে নিছি। আর এখানে নিয়ে আসা হয়েছে বাজার থেকে মুরগি, সেটাই দেখাচ্ছি। বড় একটা মুরগি নিয়ে আসা হয়েছে, দেখেন স্বাধীন হয়ে গেছে, এখন মুরগির দামও কমে গেছে। আর একশো আশি করে মুরগি নিয়ে আসছে, তাহলে হয়তো বা একটু দাম কমছে। দেখেন আমি ছোট ছোট করে একটু কাইটা নেওয়া হয়েছে, আর এখন ধোয়ার জন্য চলে আসছি, যেতে রান্না করব, একটু ধুয়ে নিচ্ছি।
একটু ধুয়ে নিতেছি, কারণ যাতে রান্না করব তাই। তো আপনারা আমার সাথে থাকেন, আরও কিন্তু সামনে অনেক ব্যস্ততা আছে, সেটাই দেখাবো। ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন, কারণ আমি কিন্তু ভিডিও ছাড়ি, প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিওতে কেন যেরকম ভিউ হয় না আমি জানি না। তো যাই হোক, এটা রেডি করে রেখে আসছি। আর এখন চলে আসছি ওয়াশিং মেশিনের কাছে রেগুলারের মতো। দেখেন, আর এই যে আমি একটা কাভার লাগাই নিছি, হয়তোবা ভালো লাগবে আপনাদের। এই জিনিসটা কেউ না জানলে সেটা জেনে নিতে পারেন। যাদের বাসায় ওয়াশিং মেশিনটা আছে তারা একটা কাভার নিয়ে নেবেন, একটু ঢাইকা রাখলে ময়লাটা পড়বে না, একদম চকচকা লাগবে। তো আমি এখানে একটু ঢাইকা রাখি। আর দেখেন বৃষ্টির দিন, তারপরও কিন্তু এত কাপড় ধোবো না, কারণ আমার কয়টা কাপড় এটাই ধোবো, কারণ অনেক বৃষ্টি আসতেছে। আর এই কয়টা কাপড়ে ধুয়ে নেব, অল্প কয়টা, অল্প একটু কাপড় ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন ওয়াশিং মেশিনের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, অন্য কাজে চলে যাব। এই যে দিয়ে নিলাম। তো যাই হোক, এখানে কাপড়টা ধোয়া হোক, আর আমি চলে আসছি ডাইনিংয়ে। এই যে ব্যাগটা দেখেন, এই ব্যাগটার ভিতরে নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটাই বলবো। এই ব্যাগটার বয়স হয়ে গেছে চার বছর, এটা আমার জামাই কিনে দিয়েছিল। তো এখন পুরানো হয়ে গেছে, ছিঁড়েও গেছে। তো যাই হোক, এখন গতকালকে আমার জামাইকে বলছি যে ব্যাগটা চেঞ্জ করব, পরে বলল যে ঠিক আছে তুমি একটা ব্যাগ নিয়ে নিও, সেটা বলল। তো যাই হোক, আমি আমার মতো করে ট্রাইটা করেছিলাম তাকে বলার জন্য, আর না হলে সে না দিলে আমি কোথায় পাবো, এই আর কি। দেখেন ভিতরের অবস্থাটা, তো ফালাইতে কিন্তু মায়া লাগতেছে, ভাবতেছি যে আর একটু ব্যবহার করা যায় কি না। আর যাই হোক, তো এখান দিয়ে চলে আসলাম রান্নাঘরে একটু রান্না বসানোর জন্য। মুরগিটা ধুয়ে রেখে গেছি, যেতে এখন রান্নাঘর রান্না করতে আমার কোনো সমস্যা নাই, কারণ আমার কাছে ভালো লাগে একটু পয় পরিষ্কার থাকলে। আর এখানে একটু আলু কাইটা ভাইজা নিছি, এই যে দেখেন আলুটা একটু ভাইজা নিছি এই জন্য, যাতে একটু আলুটা দিলে ভাল লাগে। তো সুন্দর করে একটু কষায় নিচ্ছি, আর আমাদের বাসায় একটু আলুটা পছন্দ করে এটাই। তো মুরগিটা আমি সুন্দর করে মাখা মাখা করে একটু রান্নাটা করে নিচ্ছি। যে যাই হোক, মুরগিটা হয়ে গেছে, এটা দুপুরের জন্য, আমরা দুপুরে যেতে খেতে পারি এই জন্য রান্না হয়ে গেছে। এখন চলে আসছি ওয়াশিং মেশিনের কাছে, কাপড়গুলো উঠিয়ে নেব, একটু রোদ দেব, ঘরের ভিতরে দেওয়ার ট্রাই করব। বাইরে যেহেতু অন্ধকার আর বৃষ্টি, বৃষ্টিটা কিন্তু থামছে, তারপরও কিন্তু আমি ট্রাই করতেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই যে আমার কাপড়টা ধোয়া হয়ে গেছে, আর এখন আমি ঢাইকে নিব, দেখেন কেমন লাগে। এটা কিন্তু আপনাদের সুবিধার জন্য আপনারা নিতে পারেন, কোনো ময়লা ভরবে না, কোনো দাগ ভরবে না। এই যে আমার ওয়াশিং মেশিনের সামনে একটা ফুলদানি দিয়ে রাখছি যে তার একটু সুন্দর লাগে। তার এখান দিয়ে নিয়ে আসছি বারান্দাতে। এই যে দেখেন বৃষ্টি থামার পরে কি অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। বাই বাই, ভালো থাকবেন।